আমার 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার চ্যানেলটি ইউটিউব থেকে ডিলিট হয়ে গিয়েছে। সো তোমাদের করণীয় হচ্ছে এই চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দেওয়া।
আমি বলতে চাই না, আপনারাও ছাড়েন না। আসলে এই রাকিব, মিথিলা, অন্তরা, ইয়াসিন এই দুই পরিবার এবং দম্পতিদের ভেতরে যেই ক্রমাধারে শত্রুতার লেস বাড়াইতেছে, এটা কোথায় যায় যে থামবে ভাই, আসলে কেউ জানে না। ইয়াসিন এবং রাকিবের যে যৌথ একটা চ্যানেল ছিল, এই চ্যানেলে তারা সুন্দরভাবে ভিডিও আপলোড করত, এমনকি কপিরাইট ফ্রি কিছু সং রাকিব নিজে তৈরি করেছে, সেই চ্যানেল ইয়াসিনের আওতায় থাকা, ইয়াসিন সেখানে ভিডিও আপলোড করে। কিন্তু এই যে সমসাময়িক যে ঘটনাটা ঘটে গেল, হাত ভেঙে দেওয়া, যে চুলসেরাসিরি, অর্থাৎ এমনভাবে এই ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যার কারণে রাকিব মনক্ষুণ্ণ হয়ে ইয়াসিনের চ্যানেল যে কোনো মুহূর্তে উধাও করে দিতে পারে। এটা আমি বলতেছি না, এটা আমাদের সমসাময়িক চ্যানেলের চুল সেরা বিশ্লেষণ। আপনারা অচিরেই দেখতে পারবেন যে ইয়াসিনের চ্যানেল নাই। মূল কারণ হইতেছে যে রাকিব বিভিন্ন ব্লক মারা শুরু করে দিয়েছে ইতিমধ্যেই, যা সোশ্যাল মিডিয়াতে স্ট্রাইক নামে পরিচিত, যেটাকে ব্লক বা স্ট্রাইক, একের পর এক স্ট্রাইক মারলে তো চ্যানেল এমনি থাকবে না। আসলেই দেখেন, দুইটি সম্পর্ক, বন্ধুত্ব কিভাবে বিনষ্ট হয়ে গেল, তাদের এই আন্তরিকতাগুলো এমনভাবে তাদের কাছ থেকে দূরে চলে যাইতেছে, শত্রুতা তাদের ভেতরে যেন বিদ্যমান হয়ে যাইতেছে। আসলে তাদের এই শত্রুতা থেকেই তাদের প্রজন্ম, তাদের সন্তানাদি আসবে দুনিয়াতে, তাদের পর্যন্ত চলে যাবে, এটা নিয়ে এখন ভয়ের বিষয়। আসলে আমরা আল্লাহর কাছে দোয়া করি ভাই, এনারা দুইজনই ফেমাস এবং আইডল, তারা যেন এ ধরনের শত্রুতা থেকে ফিরে আসে এবং তারা যেন নিজেদের ভুল বুঝতে পারে। কেউ কাকু রেজেকে হাত না দিয়ে, কেউ কারো চ্যানেল নষ্ট না করে, কেউ কাকু নিয়ে বাজে মন্তব্য না করে, যে যার মতে যেন তাদের চ্যানেল তারা কাজ করতে পারে। কি দরকার ভাই এই শত্রুতার বীজকে দীর্ঘ করা, এই শত্রুতাকে সামনে আরও বেশি বেশি নিয়ে যাওয়া দরকার নাই। যে যে পর্যন্ত করেছেন এই পর্যন্তই থামিয়ে যান। ইসলামী দৃষ্টিকোণ থেকে বলতেছি, গীবত, সাক্ষাৎ, পরনিন্দা, মহাপাপ, অপরাধ, এ ধরনের কাজ আপনারা না করে আপনারা নিজে নিজে শুধরে যান এবং জাতিকে ভালো কিছু মেসেজ দেন। আর আমি চাই আপনারা দুইজনই ইসলামিক কন্টেন্ট করেন, যাতে জাতি ইসলামিক কিছু শিক্ষা গ্রহণ করে এবং ইসলাম সম্বন্ধে মানুষ উদ্বুদ্ধ হতে পারে। এর যাজা খায়ের অবশ্যই আপনারা অন্ধকার কবরে পাবেন ইনশাল্লাহ। আজে বাজে ভিডিও করা বন্ধ করুন, ইসলামিক সংস্কৃতিমূলক কিছু ভিডিও আমাদেরকে উপহার দিন। অবশ্যই আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদের জন্য দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাদেরকে জাযা খায়ের দান করে। আল্লাহুম্মা আমিন।